তুই সব কাজে সেই মেয়েই ঢুকাচ্ছিস কেন? মেয়ে বাদে চলতে পারিস না?
তোর বয়ফ্রেন্ড নেই?
তা আছে, তাও
তাহলে তুই ছেলে ছেলে সহ চলিস কেন?
তা আমার তো আছে, আর তোর তো খুঁজে খুঁজে আনতে হয়, তোর তো প্রতিদিন একটা করে লাগে।
সি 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 বান্ধবী, আমার চরিত্রের উপর দাগ ফেলাই দিচ্ছিস তুই।
ভাই, তুই প্রতিদিন আমার
পোলাপান, আজকে সকাল সকাল বের হয়ে গেছি। আজকে আমার বান্ধবী আমার গার্লফ্রেন্ড খুঁজে দিবে। ওই যে আমার বান্ধবী দাঁড়া আছে, সেই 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 ওর বান্ধবী আজকে আমার গার্লফ্রেন্ড খুঁজে দিবে। বান্ধবী আমি চলে আসছি, চল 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 কলেজ চল। বান্ধবী গার্লফ্রেন্ড লাগবে আমার, চল। উঠ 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 উঠ।
নাচিস খুব।
আরে নাচতেছি তো, তুই দেখতেছিস না, ওই দূর থেকে নাচতেছি। চল ভাই চল চল, গার্লফ্রেন্ড লাগবে আমার, চল।
গার্লফ্রেন্ড না, আমি কলেজে যাব, অনুষ্ঠান।
তো গার্লফ্রেন্ড লাগবে তো, কলেজ যাবো না?
কিসের গার্লফ্রেন্ড? কোন গার্লফ্রেন্ড?
কলেজ যাই গার্লফ্রেন্ড পাঠাই দিবি আমার?
কে বলেছে গার্লফ্রেন্ড দেবো?
হ্যাঁ, তুই তো বললি কালকে রাতে, কাল রাতে বলছিলি পাল্টি দিবি না বান্ধবী, পাল্টি দিবি না, পাল্টি দিবি না বান্ধবী, মেজাজ খারাপ হয়ে যায় কিন্তু, পাল্টে দিবি না, খবরদার পাল্টে দিবি না।
কে বলেছে গার্লফ্রেন্ড? কখন বললাম? আমার তো মনে নাই, আমার তো মনে নাই। এক্সাইটেড।
আমি খুব এক্সাইটেড।
ঠান্ডা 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 ঠান্ডা।
আমি ভাই ভিডিও করতে করতে আসছি যে আমার বান্ধবী আমার গার্লফ্রেন্ড খুঁজে দিবে।
ভাই দেরি হয়ে যাচ্ছে, তোর জন্য আমি দাঁড়ায় রয়েছি, আমার কলেজে যাইতে হবে।
ভাই আমার গার্লফ্রেন্ড লাগবে,
কোনো গার্লফ্রেন্ড খোঁজার জন্য আমি তোরে কালকে, হ্যাঁ মনে পড়েছে, কালকে একটু পাম দিলাম জাস্ট, অত সিরিয়াস নেওয়ার তো আমি তো মনে করছি
সিরিয়াস নিব না মানে?
ভাই কাল রাতে তোরে পাম দিছি, আমার আজকে কলেজে যাওয়া লাগবে, তোরে নিয়ে যাবো, তাই কোনো গার্লফ্রেন্ড খোঁজার জন্য না।
ভাই কলেজে এতগুলো মেয়ে, আমার একটা গার্লফ্রেন্ড সেট করে দে, অমন করছিস কেন?
ভাই আমি এখন ভিক্ষা করতে যাবো না যে আসো আমার ফ্রেন্ড সিঙ্গেল আছে, আমার ফ্রেন্ডের জন্য প্রেম করো, অসহ্য। শোন আমি কি বলি, কান্দিস না। আমি কি বলি, আমার কলেজ
কেমনটা লাগে, আমি ওই যে আনন্দ করতে করতে আসছি, সব আনন্দ নষ্ট করে দিয়েছিস তুই আমার।
তুই এক্সামটা দে, এইচএসসি এক্সামটা দে, দিয়ে তোর ফ্যামিলি,
এই এসএসসি এক্সাম শেষ হয়ে গেছে না, পাগল সাজিস?
ও ও খেয়াল নাই, সরি। আমি বলি কি, এক্সামটা দে, তোর বাসা থেকে শুনছি।
হ্যাঁ বললাম যে এক্সাম শেষ হয়ে গেছে,
কথা শেষ করতে দেন, আমি তোর কোনো গার্লফ্রেন্ড খুঁজতে আসিনি এখানে, আমি পারবো না ভাই।
গার্লফ্রেন্ড খুঁজে দিবি তুই আমার, গার্লফ্রেন্ড লাগবে।
শোন, আমি তোর বাসা থেকে শুনছি মেয়েটা দেখছে বা বাইরে যাওয়ার একটা প্ল্যান হচ্ছে, সেটা নিয়ে থাক ভাই। এখন এই মেয়েলি ব্যাপার নিয়ে আমার মাথা ঘামাইয়ে আমার মাথা,
ভাই বাড়ি থেকে বলতেছে বিয়ে দিয়ে আমার বিদেশ পাঠাই দেবে, নতুন বউ থেকে বিদেশ যাই কেউ?
তাহলে সেইটা কর না, এরকম মেয়েলি ব্যাপার নিয়ে আমার ঝামেলা পাতাস না।
তাহলে তাহলে আমার আর একটা উপকার করে দিতে হবে, হয় গার্লফ্রেন্ড খুঁজে দিতে হবে, না হলে আমার বাড়ি বলতে হবে, না হলে আমার বাড়ি বলবি, না হলে চুপ কর, আমার কথা শোন।
ভাই আমি গার্লফ্রেন্ডের প্যারা নিতে পারবো না। তোর এত স্যাঁচরান্তি কেন স্বভাব ভাই? তোর এত স্যাঁচরান্তি কেন স্বভাব? আমি কি এখানে মেয়ে কি?
হয় আমার গার্লফ্রেন্ড আজকে খুঁজে দিবি, না হলে আমার বাড়ি বলবি যে ওর বিয়ে দিয়ে বিদেশ পাঠানোর দরকার নেই, ভালো একটা ব্যবসা ধরাই দিয়ে বাড়ি রেখে দেন, বলবি।
হ্যাঁ হ্যাঁ, মানে গার্লফ্রেন্ডের
হয় আমার গার্লফ্রেন্ড খুঁজে দিবি, কথা বোঝ, হয় আমার গার্লফ্রেন্ড খুঁজে দিবি, না হলে বাড়ি আমার বাড়িতে বলে দিবি যে আন্টি ওর বিয়ে দিয়ে বিদেশ পাঠানোর দরকার নেই, বাড়ি রেখে দেন, নতুন বউ থেকে বিদেশ যেতে হয় না।
তোর মেয়ে লাগবে। আমার কথা হচ্ছে তুই দুইটার মধ্যেই মেয়ে ঢোকাচ্ছিস ভাই, তুই সব কাজে সেই মেয়েই ঢোকাচ্ছিস কেন? মেয়ে বাদে চলতে পারিস না?
তোর বয়ফ্রেন্ড নেই?
তা আছে, তাও
তাহলে তুই ছেলে ছেলে সহ চলিস কেন?
তা আমার তো আছে, আর তোর তো খুঁজে খুঁজে আনতে হয়, তোর তো প্রতিদিন একটা করে লাগে
সি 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 বান্ধবী, আমার চরিত্রের উপর দাগ ফেলাই দিচ্ছিস তুই।
ভাই। তুই প্রতিদিন আমার রাত্রে মেজাজ খারাপ করে দিস, এই গার্লফ্রেন্ড লাগবে, ওই গার্লফ্রেন্ড লাগবে।
এই গার্লফ্রেন্ড ওই গার্লফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড কি প্রোডাক্ট নাকি যে আমি প্রতিদিন বলি যে এটা লাগবে এটা লাগবে, পাগল সাজিস?
ভাই আমি মূল কথা, আমি আনন্দ করতে করতে এসে আমার এখন গার্লফ্রেন্ড খুঁজে দিতে হবে, তুমি কোনটা দিবে আমি জানি না।
আমি আমি আমার কলেজে প্রোগ্রাম আছে, আমার যাইতে হবে, চলো। আমি আজকে তোরে শুধু নিয়ে যাবো বিদায়, আমি একা একা যাবো না বিদায়, এত সুন্দর রেডি হয়ে তাই।
তাহলে আমি এই গেট আপ সেট আপ মেরে এসে কি করলাম?
চল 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 চল। আর তোর হচ্ছে বাসায় যে বলতে হবে, হ্যাঁ কোনো আমার কাল থেকে আর প্যারা দিবি না তো যদি এই কথাটা বলি?
হ্যাঁ না না,
আমি বলার কথা বলবো, এখন আন্টিরা মানবে কিনা সেটা আমি
বাসায় যে যদি তুই সুন্দর করে আম্মুর বুঝাই বল দিতে পারিস, আর আম্মু যদি মেনে যায় যে আমার বিদেশ পাঠাবে না, আমার বাড়ি রেখে বিয়ে দিয়ে একটা সুন্দর বউ দিয়ে একটা সুন্দর ব্যবসা দিয়ে ধরাই দেবে, তাহলে আমি বাড়ি থাকবো।
ভাই তোর জন্য আমি এতটুকু করতেই পারি। আমি হয়তো বললাম, বলার পর আন্টি মানলো, পরে কি হবে আমি বলতে পারি না।
না মানলে আমার গার্লফ্রেন্ড খুঁজে দেবো, আবার হয়ে গেল।
আচ্ছা পরে দেখবা না। এখন
ওই সেই মেয়েই থেকে যাচ্ছে মাঝখান দিয়ে,
আমি কি বলতেছি,
মেয়েই থাকছে, মেয়ে মেয়ে।
আমি যাই আজকে যে বলবো। এখন আমার কলেজে যে কোনো সিন ক্রিয়েট করিস না, মেয়ে এই মেয়ে সেই মেয়ের দিকে তাকাস না ভাই, আমার মান
আমি একা একা পটানোর চেষ্টা করবো তাহলে।
সম্মান চলে যাবে, সবাই জানে তুই আমার ফ্রেন্ড ওখানে যে এইগুলো করিস না। আমি আজকে যে শোন, আমি আজকে যে আন্টিরে বলবো, বলার পর আন্টি পরে বুঝবে কি বুঝবে না সেটা আন্টির বিষয়, যতটুকু দরকার বলবো।
আচ্ছা ওট করবার না।
প্লিজ এখন যে কলেজে কোনো সিন ক্রিয়েট করবি না, প্রমিস?
আচ্ছা ওট ভাই, হ্যাঁ প্রমিস
ভাই তোর চেহারা দেখে মনে হচ্ছে না।
ভাই, আমি আনন্দ করতে করতে আইছি বুঝিস, আর তুই আমার আনন্দ নষ্ট করে দিলি।
আর কোনো মেয়ের দিকে তাকাস না ভাই, কোনো মেয়ের ইফটিজিং করিস না,
আচ্ছা ওট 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 ওট, সি সি সি, আমি টিজিং করি না ভাই, ওট সি করবো না, ওট করবো না, কিচ্ছু করবো না, ওট।
সিন ক্রিয়েট করবি না, কান্দিস, টিস্যু কিনে দিচ্ছি
আচ্ছা ওট দিশে নে, ওট।
সত্যি কিন্তু।
হ্যাঁ ঠিক আছে ভাই, ওট। ভাই কি আনন্দ করতে করতে আসলাম, বান্ধবী আনন্দের একদম গোষ্ঠী। যাই হোক গাইস, মনে করলাম যে কলেজে ভিডিও করবো বুঝছো, যেটা পটাবো, যেটা পটাই দিবে বান্ধবী, ওই তোমাদের নতুন ভাবিরে দেখাবো, বাট ভিডিওতে ভাবি দেখতে পারলে না তোমরা, কারণ ওই যে পটাই দিবে না বলছো তো। যাই হোক কলেজে যায় আর ভিডিও করা হলো না। আজকের ভিডিওটাই বন্ধ। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।